দু হাজার পঁচিশ IPL ক্ষেত্রে চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্সের বিধ্বংসী একাদশ কেমন হতে পারে বা কেমন হতে চলেছে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো, বা কেমন একাদশ তাদেরকে মানে তারা খেলাতে চলেছে সেটা কিন্তু এই ভিডিওতে বলছি। প্রথমে বলি কলকাতা নাইট রাইডার্সের কথা। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হয়তো অজিঙ্ক্য রাহানে হতে পারে। অজিঙ্ক্য রাহানে হাজার বিজয় হাজারে ট্রফিতে কিন্তু খুব ভালো পারফরমেন্স করছে, এই জন্য অজিঙ্ক্য রাহানে বলেছে যে আমি কখনোই ভাবিনি IPL আমি কোনো দল পাবো না, আমি ভেবেছিলাম হয়তো CSK আমাকে শেষ অবধি নিয়ে নেবে, কিন্তু CSK যখন নেয়নি কলকাতা নিয়েছে ঠিকই, কলকাতা আমার ওপর ভরসা করিয়েছে করেছে, আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করবো। অজিঙ্ক্য রাহানে কিন্তু এমনটা কিন্তু বলেছে প্রেস কনফারেন্সে। আর অজিঙ্ক্য রাহানে ওই জন্যই ভালো পারফরমেন্স করছে। কলকাতা নাইট রাইডার্সের হয়ে যদি এরকম ভালো পারফরমেন্স করে তাহলে তো কোনো কথাই নেই। এর আগে সে ক্যাপ্টেন্সি করেছে, ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা রয়েছে, সে যদি ক্যাপ্টেন হয় কলকাতার ভালো হবে, তার কারণ তার ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা রয়েছে সেই জন্য। এবং সে হয়তো তিন নম্বর বা চার নম্বর পজিশনে হয়তো খেলবে, হয়তো মনীষ পান্ডে হয়তো বসে থাকবে, আর ওপেন করতে পারে সুনীল নারিন, আর তার সাথে কুইন্টন ডিকক। তিন নম্বরে চলে আসবে হয়তো অজিঙ্ক্য রাহানে চলে আসতে পারে, চার নম্বরে আংকৃষ্ট রঘুবংশী, পাঁচে পাঁচে ভেঙ্কটেশ আয়ার, ছয় নম্বরে রিঙ্কু সিং, সাতে অ্যান্ড্রে রাসেল, আটে রমনদীপ সিং, নয় নম্বরে হর্ষিত রানা, দশ নম্বরে বৈভব আরোরা, এগারো নম্বরে বরুণ চক্রবর্তী, আর আর একটা বিদেশি পেসার ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলবে, বা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ওখান থেকে কাউরে নিয়ে নিল একটা, আর ব্যাটার একটা নিয়ে নিল ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, আর বোলিংয়ের ক্ষেত্রে ঢুকে পড়লো অ্যানরিচ নকিয়া, ব্যাস হয়ে গেল টিম। এরকমই তো হতে চলেছে। উমরান মালিক টালিক বসে থাকবে। আর যদি উমরান মালিককে খেলানো হয় কোনো কোনো ম্যাচে আমরা উমরান মালিককেও খেলতে দেখতে পারি, সে ম্যাচে কিন্তু বসে থাকবে, মানে সে ম্যাচে কিন্তু আবার রোভম্যান পাওয়েলকে খেলাতে হবে, কলকাতা নাইট রাইডার্সের খেলাতে পারবে। অনুকূল রয় রয়েছে, অনুকূল রয়কেও কোনো ম্যাচে স্পিনারের দরকার হলে তাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলিয়ে দেওয়া যাবে। কলকাতা নাইট রাইডার্স বিভিন্ন প্লেইং ইলেভেন খেলাতে পারে। আকাশ চোপড়া বলেছে সব থেকে বুদ্ধিমান করে দল, মানে বুদ্ধিমত্তার সাথে দল তৈরি করেছে একমাত্র KKR। KKR এক থেকে এগারো অবধি পুরো ব্যাকআপ প্লেয়াররা রয়েছে। KKR টিমটা শক্তিশালী লাগছে এইবারের IPL, এমনটা কিন্তু অজিন এই আকাশ চোপড়া বলেছে। এবার দেখা যাক কলকাতা নাইট রাইডার্স কেমন পারফরমেন্স করে। এবার বলি চেন্নাই সুপার কিংসের একাদশ কেমন হতে পারে। শক্তিশালী বিধ্বংসী একাদশ। ডেভন কনওয়েকে তারা আবার ফিরিয়ে এনেছে। ডেভন কনওয়ে, ঋতুরাজ গাইকোয়াড় এরা দুজনই হয়তো ওপেন করতে পারে। তিন নম্বরে খেলতে পারে রাচিন রবীন্দ্র, চার নম্বরে চলে আসতে পারে রাহুল ত্রিপাঠী, অথবা তিন নম্বরে রাহুল ত্রিপাঠী, চার নম্বরে রাচিন রবীন্দ্র। রাচিন রবীন্দ্রকে যেহেতু কিনেছে, রাচিন রবীন্দ্রকে খেলাবে কিন্তু। আর পাঁচ নম্বর পজিশনে চলে আসবে শিবম দুবে, ছয় নম্বরে চলে আসবে জাদেজা, সাত নম্বরে ধোনি, আট নম্বরে মাথিশা পাথিরানা, নয় নম্বরে নূর আহমেদ, দশ নম্বরে দশ নম্বরে কোনো যে কী যেন নামটা, কমলেশ নাগারকোটি ফুটি কাউকে খেলাবে, আর আর একটা কোনো স্পিনার নিয়ে নেবে, ব্যাস হয়ে যাবে। ও রবিচন্দ্রন অশ্বিনকে স্পিনার হিসেবে নিয়ে নিল, ব্যাস হয়ে গেল। এরকমই দল তৈরি হবে। চেন্নাই সুপার কিংস এরকমই দল খেলাবে। এই দল নিয়ে কিন্তু ভালো খেলার কথা, তবে শেষ দিকে ফিনিশটা ভালো করতে হবে। মহেন্দ্র সিং ধোনিকে ফর্মে থাকতে হবে। মহেন্দ্র সিং ধোনি আজ যে কত বছর খেলবে, এটা একটা ধোনির জন্য একটা বড়, ধোনির ফ্যানদের জন্য বড় পাওনা। ধোনি এখনও অবসর নেয়নি, এখনও খেলে যাচ্ছে। দু হাজার আঠেরো উনিশ সাল নাগাদ সে বলেছিল অবসর নেবে, বা অবসর নেবে বলেনি, সবাই ভেবেছিল অবসর নিয়ে নেবে এই বছর না হলে সামনের বছর, কিন্তু এখনও যেহেতু খেলে যাচ্ছে ওই জন্যই তো ট্রল হচ্ছে। মানে ধোনি কখনোই অবসর নেবে না অনেকে বলছে, যারা ধোনিকে পছন্দ করে না তারা কিন্তু ধোনিকে ট্রল করছে। আর ট্রল করাটা স্বাভাবিক। একটা মানে লোক এত বয়স্ক প্লেয়ার, দীনেশ কার্তিক যেমন সরে গেছে আইপিএল থেকে, খেলছে না, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছে, কমেন্ট্রি করছে, তারপরে অন্যান্য দল মেন্টর হয়েছে আরসিবির, হুম সেরকম। আর ধোনিও কোনো পদে থাকুক, সিএসকের কোনো পদে থাকতো কোনো অসুবিধা হতো না, সেখানেও তো তাহলেও সিএসকের সাথে যুক্ত থাকলেও অনেকে চেন্নাইয়ের ফ্যানরা খেলা দেখতো। তবে কি খেলার প্রতি ইন্টারেস্টটা একটু কমে যেত, তার কারণ ব্র্যান্ড ভ্যালু কমে যেত, তার কারণ এম এস ধোনি খেলছে না, খেললে একটা ছয় মারলে ব্র্যান্ড ভ্যালু বিশাল বাড়ে, বা তখন একটা পয়েন্ট বাড়ে, বা টাকা পয়সাও বেশি ইনকাম করা যায়, দল ইনকাম করে, ফ্র্যাঞ্চাইজি বেশি ইনকাম করে। এইগুলোই হলো পরিষ্কার কথা। নিশ্চয়ই বোঝাতে পারলাম কি বলতে চাইছি আমি। বিজয় শঙ্কর, দীপক হুডার মতো মিডিল অর্ডার ব্যাটসম্যানদের কিন্তু কিনে রেখেছে, যাদেরকে প্রয়োজনে চাইলে কিন্তু ব্যাকআপ হিসেবে খেলানো যেতে পারে। ব্যাকআপ হিসেবে ওরা কিন্তু ভালোই হয়েছে অপশান, তার কারণ রাহুল ত্রিপাঠী চোট লাগতে পারে অথবা শিবম দুবে চোট লাগলো, শিবম দুবের ব্যাকআপ হিসেবেই হয়তো বিজয় শঙ্করকে নিয়েছে। আর ওইদিকে দীপক হুডা কিন্তু ওই রাহুল ত্রিপাঠীর হয়তো ব্যাকআপ, তবে রাহুল ত্রিপাঠী উইকেট কিপিংটা করতে পারে, এটা হলো এক্সট্রা একটা ব্যাপার। তবে ডেভন কনওয়ে হয়তো উইকেট কিপিং করবে, ও ডেভন কনওয়ে হয়তো ফিল্ডিং করবে অথবা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলবে, হয়তো উইকেট কিপিং করতে চলেছে ধোনি। মহেন্দ্র সিং ধোনি এখনও কিন্তু উইকেট কিপিং কিপারিং করবে, ক্যাপ্টেন্সি করবে ঋতুরাজ গাইকোয়াড়, ঠিক আছে। তো দেখা যাক এখন কী হয়। আর যদি ঋতুরাজ গাইকোয়াড় কনওয়ে যদি খেলতে না পারে তখন হয়তো রাচিন রবীন্দ্রকে ওপেনে পাঠানো হবে, তখন হয়তো ঋতুরাজ গাইকোয়াড় অন্য জায়গায় খেললো বা অন্য জায়গায় খেলে না ঋতুরাজ গাইকোয়াড়, ঋতুরাজ গাইকোয়াড় ওপেনই করবে, সে যখন ক্যাপ্টেন হয়েছে ওপেনই করবে। ডেভন কনওয়ে অন্য জায়গায় খেলে না, রাচিন রবীন্দ্র বরঞ্চ তিন নম্বরও খেলতে পারে, চার নম্বরও খেলতে পারে। শিবম দুবেও তাই, এই শিবম দুবে শুধু ওপেন করতে পারে না, তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বর পজিশনেই খেলে, পাঁচ নম্বর চার নম্বরেই বেশি খেলে, তিন নম্বরও চাইলে তাকে ব্যাটিংয়ে নামানো যেতে পারে দুবেকে। এই হলো বিধ্বংসী একাদশ দুই দলের মধ্যে, মানে দুই দলের, ঠিক আছে। সামনে আবার ট্রেড উইন্ডো খুলে যাবে, কোন দল কোন প্লেয়ারকে নিয়ে নেয়, মানে ট্রেড করে, এটা বোঝাই মুশকিল। এরকম কোনো এখন আপডেট পাওয়া যাচ্ছে না যে এই দল এই দলে যেতে পারে বা এইগুলো আপডেট রয়েছে, এরকম কিছুই আপডেট পাওয়া যাচ্ছে না। এখন এমনিতে আইপিএলের আপডেট কম আছে, এখন বর্তমানে কোনো খেলা টেলাও নেই, বোরিং লাগছে, সময়টা বোরিং। এখন আর কয়েকদিন পরে আবার, আর এই টাইমেই তো, এই টাইমেই সেই ডিসেম্বরের শুরু বা শেষ দিকেই কিন্তু হয় কিন্তু নিলামটা। এবার তো একটু আগে হয়ে গেল, কয়েকদিন আগে, কয়েক সপ্তাহ আগে হয়ে গেছে, এক দু সপ্তাহ আগে। এটা এখনই কিন্তু নিলামের টা হয় আর কি, নিলামটা হয়, এটা কিন্তু মনে করিয়ে দিলাম, অনেকে কিন্তু জানে না, তারা তাদের বলে দিলাম।
যারা IPL এ বেশি দাম পেয়েছে এইসব প্লেয়ার কিন্তু বেশি ট্রল হবে এ যদি খেলতে না পারে। বা এই যে মিচেল স্টার্ক যেমন একসময় আগের বার ট্রল হচ্ছিলো, এত টাকা পেয়েছিল সে কিন্তু ট্রল হচ্ছিলো। অ্যান্ডি নকেও কিন্তু মার খাচ্ছিলো, কিন্তু অ্যান্ডি নকের ক্ষেত্রে কিন্তু হচ্ছিল না, তার কারণ বেশি দাম পায়নি। বেশি দাম পেলে কিন্তু এরকম ট্রলই হয়। ভেঙ্কটেশ্বরও ট্রল হবে যদি পারফরমেন্স না করতে পারে। আর পারফরমেন্স করতে পারলে ছাড়ো, কোনো অসুবিধা নেই। আর যদি না পারে তাহলে কিন্তু ছাড় হবে, মানে তাহলে কিন্তু সমস্যা হবে, সেটা কিন্তু আগে থেকে বলে দিলাম। হুম, তো দেখা যাক এখন কি হয়, কি হতে পারে, এখন কিছুই বোঝা যাচ্ছে না। ঠিক আছে, তোমাদের মতে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলো না। তোমাদের মতে চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেন কেমন হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও এবং কোন প্লেয়ারকে আরও নিলে আরও টিমটা শক্তিশালী হতে পারে সেটা কমেন্ট বক্সে জানিও। বিভিন্ন ধরনের প্লেইং ইলেভেন মাথা খাটিয়ে তৈরি করা হতে পারে, কিন্তু ফ্র্যাঞ্চাইজি বা ক্যাপ্টেন যেটা সিদ্ধান্ত নেবে সেটাই কিন্তু হতে পারে। তবে কলকাতার অধিনায়ক অনেকেই ভেবেছিল শ্রেয়াস আয়ার অথবা ঋষভ পন্থ অথবা কে এল রাহুল এরা হবে বা বাটলার হবে, কিন্তু কেউ যেহেতু হয়নি, হুট করে মানে আননোন কেউ হবে এটা কেউ ভাবতেই পারেনি কলকাতা নাইট রাইডার্স। আর চেন্নাইয়ের ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড় হবে এটা জানাই ছিল, তার কারণ ঋতুরাজ গাইকোয়াড় আগের বারও ক্যাপ্টেন্সি করেছে, এবারও করেছে, এবারও করবে আর কি করতে চলেছে। যদি একমাত্র চোট পেয়ে যায় তাহলে হয়তো অন্য কেউ ক্যাপ্টেন হতে পারে। এখন চোট পাওয়ার কোনো ব্যাপার নেই, এখন ঋতুরাজ গাইকোয়াড় খেলছেও না। বিজয় হাজারে ট্রফিতে মনে হয় খেলছে, খেলছে না, না বিজয় হাজারে ট্রফিতে বোধহয় খেলছে। আর রিঙ্কু সিং কিন্তু খুব ভালো ফিনিশ করছে, খুব সুন্দর ভালো ফিনিশ করছে, কিন্তু আমি আগে থেকে বলে দিলাম খুব ভালো, এত ভালো কিন্তু রিঙ্কু সিং সে অনেক দিন আগে খেলেছিল, মাঝে আবার অফ ফর্মে ছিল, কিন্তু সেরম যদি খেলা আবার দেখতে পারি, রিঙ্কু সিংকে একটু সময় দিতে হবে, একটু সময় দিলে তবেই তো ভালো খেলা যায়। সময় না দিয়ে শেষ দিকে এসে বলে বলে চার ছয় কখনোই সম্ভব হয় না, যতই ভালো বোলার বল করুক না কেন, যতই খারাপ বোলার বল করুক না কেন। আর ভালো বোলারদের বিরুদ্ধে তো খেলতেই পারবে না, শেষ দিকে এসে একটু সেট না হয়ে নিলে হয়। হার্দিক পান্ডিয়াও মারতে ওরকম সমস্যা হয়, শেষ দিকে এসেই চালাতে, দুটো তিনটে বল দেখে না নিলে তো হয় না। আর ধোনিও তো অনেক সময় কি শেষ দিকে আসে চালায়, আউট হলে আউট হয়ে যায়, অনেক সময় এক বলও শূন্য। আগের বার যেমন একটা ম্যাচে হার্ষাল প্যাটেলের বলে বোল্ড হয়ে গেছিলো, পুরো ফুল টাচ বল, বুঝতে পারেনি বলটা, প্রথম বলেই শূন্য করে আউট, আবার প্রথম বলেই ছয়, দুই বলে ছয়, এরকম করে একটা মানে স্ট্রাইক রেট অনেক বেশি রাখে। এই জন্য আর কি মহেন্দ্র সিং ধোনির ওই ছক্কা দেখার জন্যই অনেকে হয়তো মাঠে আসে, বা মাঠে আসলে অনেক সময় ধোনি মাঠে নামে, আট নম্বরে নামে, সাত নম্বরে, আগে তিন চারে চারেও নামতো, চার পাঁচে নামতো, এখন সেটা পরে নামে, তার কারণ পায়ে একটা সমস্যা ছিল। এইবার কোন জায়গায় ব্যাট করে এটা দেখতে হবে ধোনি। সিএসকে এর প্লেয়ার অনেক ছাড়া প্লেয়ার কলকাতা কেনে, কলকাতার কিছু ছাড়া প্লেয়ার সিএসকে কেনে, এটা হয়ে আসে। এর আগেও কলকাতা ছাড়া প্লেয়ারদের কিনেছিল, আবার চেন্নাইয়েরটাও তাই, একই একই অবস্থা হয় এরকম। তখন একটা কি এটা রেষারেষি হয়ে যায় যে ওই দলে গেলে আমি ভালো খেলতে পারি না, এই দলে যে এক একটা দলে গিয়ে একটা দলের নামে বদনাম করলে একটা সমস্যা হয়। যেমন অজিঙ্ক্য রাহানে বলেছিল যে ওই আমি ওই দলে ভালো খেলতে পারছিলাম না, এখানে মহেন্দ্র সিং ধোনির জন্যই ভালো খেলতে পেরেছি, এবার তার বিরুদ্ধেই খেলতে হবে, তখন একটা কেমন লাগবে। আর KKR এবং চেন্নাই ম্যাচ দেখার জন্য আমি অপেক্ষায় রয়েছি, এই ম্যাচ দেখার জন্যই কলকাতায় অনেকে যায়, তার কারণ দূরে তো দেখা সম্ভব হয় না, কলকাতায় হলেই সেটা সম্ভব হয়, এই জন্য কলকাতায় অনেকে এই ম্যাচ দেখার জন্য কিন্তু যায়।